প্রথমবার নাদিম আমাকে রেখে একা চলে যাচ্ছে অনেক দূরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নাদিম প্রথমবার আমাকে একা রেখে চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে ভিডিওতে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এর আগে নাদিম আমাকে ছাড়া কখনো কোথাও যায় নাই, আর গেলেও চলে এসেছে একদিনের মধ্যে। আমরা সবাই নাদিমের কাপড় ভাঁজ করে দিচ্ছিলাম, আর আমাদের সাথে নাদিম দুষ্টামি করতেছিল। নাদিম রোজ এরকম দুষ্টামি করে। নাদিমের মনটা খুশি থাকলেও আমার মনটা একদমই খুশি ছিল না, কেন জানি প্রচুর কষ্ট হচ্ছিল। 2 দিন মানুষটা আমার থেকে দূরে থাকবে। আমাদের এই বিয়ের 3 বছর বয়সে খুব কম সময় হয়েছে নাদিম আমার থেকে দূরে থাকছে। বাপের বাড়িতে গেলেও ওর সাথে আমার রোজ একবার হলেও দেখা হতো। আমি যখন বাপের বাড়ি একা বেড়াতে যেতাম তখন নাদিম এসে এসে দেখা করতো। মা ছেলে বোন মিলে কি শুরু করে দিয়েছে, সবাই প্রচুর হাসাহাসি করছিল। আমিও সবার সাথে একটু হাসি খুশি থাকার চেষ্টা করতেছিলাম। এখন বলিও কোথায় যাচ্ছে, ঢাকাতে যাচ্ছে আমাকে একা রেখে। আর আমাদের কিন্তু সবারই মনটা খারাপ, দেখুন সবার মুখগুলো কিন্তু শুকনা। আমার ননদের অবস্থা দেখুন, ওর প্রচুর মাথা ব্যথা করতেছিল, এই জন্য চেহারাটা এমন দেখাচ্ছে। এখন বাজে সকাল 9টা, নাদিমের 10টায় গাড়ি, সে 10টা বাজে চলে যাবে। সবকিছু গুছাই নিচ্ছিল। আর নাদিম কিন্তু একটা বিশেষ কাজে ঢাকায় যাচ্ছে, দোয়া করবেন সবাই ওর জন্য। আর ও কিন্তু অনেক বেশি খুশি, হাসি দেখুন। ও যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে এটা হয়তো ও ফিল এখনো করতে পারছে না, কিন্তু আমার বুকটা ফেটে যাচ্ছিল, আমার অনেক কান্না পাচ্ছিল। মনে হচ্ছিল আমার থেকে কি জানি দূরে চলে যাচ্ছে। স্বামী কতটা আপন জিনিস, তাই না?
আমি লন্ডন চলে যাচ্ছি, আমার বউ কেন্দ্রে হয়রান হয়ে যাচ্ছে। টাটা, চলে আসবো কালকে আবার, একটা কাজে যাচ্ছি।
ভেবেছিলাম কান্না করব না, শক্ত হব, কিন্তু তবুও কান্না করে ফেলছি। আসলে কখনোই মানুষটাকে ছাড়া থাকি না তো, এই জন্য বেশি কষ্ট হচ্ছিল। যখন নাদিমের সাথে আমার ঝগড়া, রাগ, অভিমান হয় তখন আমি শুধু বলি, যাও তুমি চলে যাও আমার থেকে দূরে। নাদিম যত সামনের দিকে চলে যাচ্ছিল আমার প্রচুর কষ্ট হচ্ছিল। কুমকুম কিন্তু ঘুম আসে, রাত্রে ওর প্রচুর মাথা ব্যথা করছিল, এই জন্য কুমকুমকে আর ডাক দেই নাই আমরা। যাওয়ার সময় একটু হাসি মুখে বিদায় দিলাম, কারণ কান্না করে তো বিদায় দেওয়া উচিত না। আর বলতেছিলাম ভালোভাবে যাচ্ছ যাও, ভালোভাবে চলে আসবে আমার কাছে। বুঝতে পেরেছি আমি ব্যালকনিতে দাঁড়াবো, তাই জন্য আমার নিচ থেকে টাটা দিচ্ছিল। কতটা ভালোবাসে দুজন দুজনের প্রতি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার বিয়ের 3 বছর বয়সে আমার মনে হয় না ওকে ছাড়া আমি 2 দিনও কোথাও ঘুরতে গেছি। হাজবেন্ডের প্রতি কত অদ্ভুত ভালোবাসা। যখন নাদিম আমার কাছে থাকতো, ঝগড়া করতো, রাগারাগি করতো, তখন মনে হতো দূরে চলে গেলেই ভালো হয়, তুমি দূরেই চলে যাও আমার থেকে। কিন্তু এখন যেহেতু দূরে গেছে, এখন বুঝতে পারছি তাকে ছাড়া আমি 1 মিনিটও থাকতে পারি না। যে কাজে গেছে কাজটা যেন শেষ করে সুস্থভাবে আসতে পারে, এটাই দোয়া করি। জানি না সবাই এই ভিডিওটা কিভাবে নেবেন, আমি এমনিতে একটু ইমোশনাল, সেখানে আমার জামাই আমার থেকে দূরে গেছে, এটার জন্য আরো বেশি কষ্ট হচ্ছিল। নাদিম ঢাকাতে ভালোভাবে পৌঁছে গেছে। আর বিকালে আমি আর কুমকুম এসেছিলাম ছাদে একটু হাঁটতে। রোজ আমি আর নাদিম কুমকুম ছাদে হাঁটতে আসি, কিন্তু আজকে আমি আর কুমকুম এসেছি। আমাদের ছোট্ট সবজি বাগানে অনেকগুলো পুঁইশাক হয়েছে, এইগুলো এখন কুমকুম তুলছে, মা নাকি রান্না করবে। শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর একটা কথা, নাদিম কেন ঢাকাতে গেছে এই কথাটা আজকে নাই বা বললাম, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। আর অনেকেই বাজে মন্তব্য করেন, খারাপ কমেন্ট করেন। আমি একটা কথা সবসময় বলি, বাজে কথা বলে আপনার বংশের পরিচয় দিবেন না। ভালো বংশের মানুষ কখনোই কাউকে কষ্ট দিয়ে কথা বলে না। আমাদের ভিডিও করতে ভালো লাগে তাই আমরা ভিডিও করছি, আপনাদের দেখতে ভালো লাগে না আপনারা দেখবেন না। দু একটা বাজে কথা বলে ছোট মন মানসিকতার পরিচয় দিবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।